বর্তমান 2025টা মেটা জেনারেশন শুরু হয়েছে 37 সাল পর্যন্ত। 2024 পর্যন্ত যারা ছিল তারা ছিল জেনজি, কি জি? 25 থেকে মেটা শুরু হয়েছে। অর্থাৎ এই বছর থেকে পৃথিবীতে নতুন আরেকটা পরিবর্তন আসছে, যেখানে এআই এর ব্যাপকতা শুরু হয়েছে। এআই এর পরে আইবো এজিআই, সেটা আরো আপডেট, সেটা মানুষের মস্তিষ্ককে ছাড়িয়ে যাবে, করে দিতে পারে। তো এই এআই এর এ মানে আর্টিফিশিয়াল, কৃত্রিম। আর্টিফিশিয়াল মানে কি? আই মানে ইন্টেলিজেন্স, বাংলায় বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংক্ষেপে এআই, বাংলায় হলো কৃত্রিম বুদ্ধিমত্তা।
الذي جعل الشمس ضياء والقمر نورا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। সাইদিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের বার্ষিক যে প্ল্যান পরিকল্পনা এবং যে রোডম্যাপ সাজানো হয়েছে সে অনুযায়ী সারা বছর যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে উত্তীর্ণদের দ্বিতীয় রাউন্ড চলতেছে এখন। দ্বিতীয় রাউন্ডে যারা উত্তীর্ণ হবেন তারা আমাদের যে বার্ষিক প্রতিযোগিতা সেখানে অংশগ্রহণের সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দুটি কারণে আমার কাছে আজকের প্রোগ্রামটা ভালো লাগতেছে। নাম্বার ওয়ান, আপনারা সুশৃঙ্খলভাবে পুরো অনুষ্ঠানটা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য আমাকে সহযোগিতা করেছেন, অর্থাৎ কোনো ধরনের বিশৃঙ্খল আচরণ করেন নাই, এটা ভালো লেগেছে। আর দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো বিষয়ভিত্তিক বক্তব্য যারা দিয়েছেন, এক এক ফলের এক এক স্বাদ, এক এক ফুলের এক এক ঘ্রাণ, স্ট্রাকচার, এক এক তরকারির এক এক স্বাদ। অনুরূপভাবে যারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যের এক একজনের এক এক সাইড অত্যন্ত প্রশংসিত। কারো উপস্থাপনা, কারো বক্তব্যের দৃঢ়তা, হ্যাঁ, কারো তথ্য উপাত্ত তুলে ধরার দিক, এক কথায় সার্বিক বিবেচনায় অত্যন্ত সুন্দর মার্জিত হয়েছে আলোচনা, বক্তব্য, আলহামদুলিল্লাহ।
তারপরও আমরা তো এখানে জেনুইনভাবে জাতির উদ্দেশ্যে কিছু তুলে ধরার জন্য এখানে দাঁড়াই নাই, ঠিক না? উদ্দেশ্য হলো জাতির উদ্দেশ্যে কোরআন ও সুন্নাহর মেসেজগুলো দ্বীন ও শরিয়াকে তুলে ধরার প্রস্তুতি গ্রহণ করা, প্রশিক্ষণ নেয়ার জন্য এখানে দাঁড়িয়েছি, ঠিক না? আমাদের যারা এখন মাঠে ময়দানে দায়ী হিসেবে পরিচিত বা দাওয়া ইলাল্লাহর কাজে নিয়োজিত আছেন, তাদের এবং পরিচিত জনপ্রিয় তাদের কারো কারো থেকেও এখানে যারা বক্তব্য দিচ্ছে এদের বক্তব্য গোছানো, সাজানো, বাস্তবসম্মত হয়েছে। কারণ এখানে যারা বক্তব্য দিয়েছেন গোছানো হওয়ার বড় একটা কারণ হলো তারা অনেক প্রস্তুতি গ্রহণ করে এসেছেন, ঠিক না? যারা মাঠে ময়দানে কাজ করে এদের দিক নিয়ে যদি এখন কথা বলি লম্বা আলোচনা লম্বা হয়ে যাবে, এজন্য ওই দিকটা আলোচনা এখন আনতে চাচ্ছি না, আপনাদের দিকটাই তুলে ধরি। ওদের বড় একটি দুর্বলতা হলো স্টাডি, অধ্যয়ন, গবেষণা বা জাতির সামনে আমি কি তুলে ধরবো তার সুনির্দিষ্ট একটা স্ট্রাকচার তৈরি করা, তারপরে সেটাকে বাস্তবসম্মতভাবে তুলে ধরা। এই দুর্বলতাটা, এই মেহনতটা তাদের মধ্যে নেই। এজন্য তারা একটা নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করতে যায় 10টা বিষয় মানিয়ে শেষ পর্যন্ত জাতিকে যেই জাতি নেয়ার কিছু পায় না সেখান থেকে, তার বক্তব্য থেকে। এবং অনেকগুলা কথা হয় অসার, বাস্তবতা বিবর্জিত। অতএব যে কোনো বক্তব্য দেওয়ার আগে আপনাকে 10 বার চিন্তা করতে হবে। আপনার বক্তব্য মঞ্চ গরম করা, মানুষকে আকর্ষিত করা, প্রভাবিত করা, এটা ভালো একটা দিক, বাট সেটা অবাস্তব, অগ্রহণযোগ্য কথা দিয়ে নয়। কথা কি বলছি বুঝতে পারছেন? দ্বিতীয় আরেকটা বিষয় আমি যেটা লক্ষ্য করছি সেটি হলো, আপনি সৃজনশীল বক্তব্য দিবেন, রেডিমেড কথা না বলে সৃজনশীল বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন। যেমন বক্তব্যের প্রারম্ভে অনেকেই কথা বলছে, সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আরো অনেকগুলা পোস্টের ব্যক্তিদেরকে লক্ষ্য করে কথা বলছে। এখানে কিন্তু সভাপতি আজকে আছে, বিজ্ঞ বিচারক মণ্ডলী বহু বচন, বিচারক কি এখানে একাধিক আছে?
অতএব যেটা বাস্তবসম্মত সেটার দিকে লক্ষ্য করে কথা বলবেন। যেখানে সভাপতি আছে সভাপতির কথা বলবেন, যেখানে একাধিক বিচারক আছে বিচারক মণ্ডলী এভাবে বলবেন। একজনে বলছে সাহাবা ইকরামদের, সাহাবা ইকরাম তাই তো বহু বচন জমা, ঠিক না? আবার সেখানে দের এটা কিন্তু বহু বচনের একটা আলামত, ঠিক না? তাহলে বহু বচনের দ্বিত্ব ব্যবহার, ডাবল ব্যবহার, এটা বাংলা ব্যাকরণ অনুযায়ী ভুল। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করব। একজন বলছে ইসকনদের, ইসকন একটা সংগঠন, ইসকন একটা কি সংগঠনের বহুবচন, একটা নির্দিষ্ট সংগঠনের অর্গানাইজেশনের বহুবচন হয় না, তার অনুসারীদের বহুবচন হতে পারে। ইসকনের অনুসারীদের দের এভাবে হতে পারে, বাট ইসকনদের বলা যাবে না। ক্লিয়ার? এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে আমাদের। এরপরে অনেকে বলে দ্বিতীয় নাম্বার, এটা ভুল। এটা তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা স্তর বোঝানোর জন্য এই আদতগুলো ব্যবহৃত হয় বাংলায়। সেখানে আবার নাম্বার অ্যাড করার প্রয়োজন নাই, বলতে হবে এক নাম্বার অথবা প্রথম, দুই নাম্বার বা দ্বিতীয়। দ্বিতীয় বললে দ্বিতীয় নাম্বার বলা লাগবে না। ক্লিয়ার? আর বক্তব্যের মধ্যে আপনাকে স্থান, কাল, পাত্র, বিষয়বস্তুর বিবেচনায় সব বক্তব্য একই স্টাইলে উপস্থাপিত হয় না, ঠিক না? যেটা যে স্টাইলে, যেই ভাষায়, যে অঙ্গভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে করা দরকার, সেটা আপনি হৃদয়ঙ্গম করবেন, ধীরে ধীরে প্র্যাকটিস করবেন, অন্যদের অনুসরণ করবেন, বড়দের অনুসরণ করবেন, তাহলে ধীরে ধীরে আপনার ভেতরে পূর্ণতা আসবে ইনশাআল্লাহ। আরেকটা দুর্বলতা আমাদের সাথীদের মধ্যে দেখছি আজকে, সেটা হলো বক্তব্যের উপস্থাপনা শৈলীটা ভালো, দারুণ বলা চলে, বাট আপনি এখানে সরাসরি বক্তব্য দিচ্ছেন, আপনি আপনার দৃষ্টি এবং অঙ্গভঙ্গিটাকে এমনভাবে তুলে ধরবেন যে আপনার মধ্যে আর শ্রোতাদের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি হয়। এখানে কি ক্যাসেট বাজাই দিছে যে ক্যাসেট চলতেছে, জাস্ট সাউন্ডটাই আপনার শোনা উদ্দেশ্য না। আপনি এমন ভাবে উপস্থাপন করবেন, যেমন এই যে উপস্থাপনা করছে যে সে কিন্তু কথাবার্তা একদম সরাসরি আপনাদের উদ্দেশ্য করেই এমন ভাবে বলছে যে একটা কানেক্টিভিটি তৈরি হয়েছে, ঠিক না? কথা বলে না। বাট যারা বক্তব্য দিচ্ছেন তারা দেখা গেছে যে আপনার হলো গিয়া কারো কারো ক্ষেত্রে মনে হয়েছে যে মোটের উপরে বক্তব্য সুন্দর, উপস্থাপনা সুন্দর, যেটা তুলে ধরছে নির্দিষ্ট বিষয়ে, কথাগুলো অত্যন্ত গোছানো, বাট সেটাকে শ্রোতাদের মধ্যে আর তার মধ্যে একটা কানেক্টিভিটি, শ্রোতাদের মনোযোগ ধরে রাখার স্টাইলে কারো কারো দুর্বলতা আছে। শ্রোতাদের মনোযোগ ধরে রাখার স্টাইলে আপনাকে উপস্থাপন করতে হবে। কথা কি বুঝে আসছে? অর্থাৎ আপনি একদম কাঠের পুতুলের মতো জাস্ট একটা রেকর্ড বাজায় দিছে, এটা বাজতে আছে আর বাকিরা শুনতে আছেন, এমন যাতে না হয়। কথা ক্লিয়ার বুঝতেছেন? হ্যাঁ। আর সর্বশেষ যে বিষয়টা বলবো সেটি হলো, বর্তমান 2025টা মেটা জেনারেশন শুরু হয়েছে 37 সাল পর্যন্ত। অর্থাৎ একটা নির্দিষ্ট পর পর একটা জেনারেশন ঘোষণা হয় ইন্টারন্যাশনালি। 2024 পর্যন্ত যারা ছিল তারা ছিল জেনজি, কি জি? 25 থেকে মেটা শুরু হয়েছে। অর্থাৎ এই বছর থেকে পৃথিবীতে নতুন আরেকটা পরিবর্তন আসছে, যেখানে এআই এর ব্যাপকতা শুরু হয়েছে, ঠিক না? আজ থেকে 2 বছর আগেও এআই এর ব্যাপক ব্যবহার ছিল, এখন এটার সূচনা, দিন দিন এটা আরো আপডেট হবে। এআই এর পরে আইবো এজিআই, সেটা আরো আপডেট, সেটা মানুষের মস্তিষ্ককে ছাড়িয়ে যাবে। এখনকার এআই এর অনেক সীমাবদ্ধতা আছে, সেটা মানুষের সকল কাজ করে দিতে পারে না, নির্দিষ্ট কিছু কাজ গুছিয়ে করে দিতে পারে। তো এই এআই এর এ মানে আর্টিফিশিয়াল, কৃত্রিম। আর্টিফিশিয়াল মানে কি? আই মানে ইন্টেলিজেন্স, বাংলায় বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংক্ষেপে এআই, বাংলায় হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। সেই টেকনোলজি এবং প্রযুক্তি ব্যাপক ভাবে এই প্রচলন শুরু হয়ে গেছে। আগামী দিনে এআই এর যে আপগ্রেড ভার্সনগুলো আসতেছে, সেখানে কোনটা সত্য কোনটা মিথ্যা তা নির্ণয় করা সাধারণদের পক্ষে তো সম্ভব না, যারা সচেতন তাদের জন্য অনেক রেয়ার হয়ে পড়বে। এজন্য সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ সজাগ সচেতন হতে হবে। নবীজি আলাইহিস সালাম বলেছেন, কাফাবিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আপনি চায়ের দোকানের লোকদের থেকে ফতুয়া নিয়ে ফতুয়া দিবেন? চায়ের দোকানের লোক থেকে ফতুয়া নিয়ে ফতুয়া দেন? ফতুয়া দেন? ফেসবুক, ইউটিউব এগুলো হলো চায়ের দোকানের মতো। এখানে দুনিয়ার অখাদ্য, কুখাদ্য, অযোগ্য, তারপরে দুর্গন্ধ, তারপরে আনাড়ি, সবগুলার মিলন মেলা হলো চায়ের, গ্রাম্য চায়ের দোকানগুলো, ঠিক না বেঠিক? ফেসবুকটা সেম।
একদম সেম, ইউটিউবটা সেম, এখানে সত্য মিথ্যার কোনো বালাই নাই। এজন্য যে কোনো তথ্য আপনি সরবরাহ করার আগে এটাকে 30 বার আগে যাচাই করবেন যেটার সত্যতা কতটুকু। অথেন্টিক সোর্স থেকে যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবেন সেটা শেয়ার দিবেন না, সেটা অন্যের কাছে বলে বেড়াবেন না, অন্যথায় রবের আদালতে আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য এই মেন্টালিটি যথেষ্ট হবে। বুঝতে পেরেছেন? কোনো একটা তথ্য আমি এই ব্যাপারে আলহামদুলিল্লাহ এই সোশ্যাল মিডিয়া থেকে ইনফরমেশন গ্রহণের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক। এখন সময় নাই, নইলে অন্তত 10টা ঘটনা আপনাদের তুলে ধরতে পারতাম যেখানে ঝড় উঠে গেছে, এই ঘটনা ঘটে গেছে এমন, কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত সেটা শেয়ার দিই নাই, পাবলিশ করি নাই, যতক্ষণ না অথেন্টিক সোর্স থেকে। অথেন্টিক সোর্সটা কি সেটাও বলতে গেলেও অনেক সময় দরকার। আমি জাস্ট এখানে আপনাকে শিরোনাম আকারে বলে যাচ্ছি এতটুকুই। তো কথা আজকে এই পর্যন্তই। এই কথাগুলোর পাশাপাশি বড়রা আরো যে সমস্ত পরামর্শ এবং দিক নির্দেশনাগুলো দেয়, বক্তব্য প্রদান, বক্তব্যের প্রস্তুতি গ্রহণ এবং সার্বিকভাবে গ্রহণযোগ্য, বাস্তবসম্মত, ফলপ্রসূ করে এবং সৃজনশীল করে নিজের বক্তব্যকে তুলে ধরার জন্য আপনারা আরো বেশি সময় দিবেন, মেহনত করবেন, মনোযোগী হবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দ্বীনের বহুমুখী খিদমার সাথে মৃত্যু পর্যন্ত লাগিয়ে রাখুন এবং দাঈ ইলাল্লাহ হিসেবে, একজন সত্যিকার মুখলিস দাঈ হিসেবে গোটা জাতিকে যাতে শরিয়া এবং কোরআন ও সুন্নাহর অনুসৃত পথে নিয়ে আসার যত ধরনের কলা কৌশল, হিকমা, মাওয়াজে হাসানার পথ পন্থা অবলম্বন করে আল্লাহ তাআলা আমাদেরকে এক একজনকে দ্বীনের সৈনিক হিসেবে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত আমার বক্তব্যের এই আজকের অনুষ্ঠান এবং বক্তৃতা অনুষ্ঠান সংশ্লিষ্ট সংক্ষিপ্ত কিছু কথা, এলোমেলো কিছু কথা, বিক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম।